আসসালামু আলাইকুম। এটা মালয়েশিয়ার এক ইমিগ্রেশন চেক। তো মালয়েশিয়ার রাস্তার টুল প্লাজার পরে আপনার এরকম করে চেক দিতেছে অনেক কঠিনভাবে। তো হয়তো অনেক কিছু একটা করেছে, আমি সঠিক জানি না তো কী করেছে। তো মনে হয় যে কোনো অবৈধ কোনো গাড়ি চলাচল করতেছে বা কোনো অপরাধ করেছে, তো এই কারণে সুন্দরভাবে চেক দিতেছে। হ্যাঁ, তো ভালো করে ভিডিওটা দেখেন, তো আপনারা কিছু বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ।